অস্ট্রেলিয়া সংসদে বোরকা পরে প্রবেশ করায় সিনেটর হ্যানসন সামরিক বরখাস্ত। অস্ট্রেলিয়ার পার্লামেন্টে জনসম্মুখে মুসলিম নারীদের বোরকা নিষিদ্ধ করার দাবি জানানো সিনেটর Pauline Hanson বোরকা পরে প্রবেশ করায় সামরিক বরখাস্ত হয়েছেন। ওয়ান নেশন পার্টির হ্যানসন সোমবার ২৪ নভেম্বর সংসদে বোরকা পরে প্রবেশ করেন, যা তৎক্ষণাৎ তীব্র বিতর্ক এবং ক্ষোভ সৃষ্টি করে। গ্রিনস পার্টির সিনেটর মেহরিন ফারুকি এবং মুসলিম সিনেটর ফাতেমা পেইম্যান এটিকে বর্ণবাদী ও লজ্জাজনক আখ্যা দেন। পার্টির সিনেট নেতা পেনি ওং বলেন, হ্যানসনের এই আচরণ সংসদের মর্যাদা ক্ষুণ্ণ করেছেন এবং একটি ধর্মকে অপমান করেছে। পার্লামেন্ট তার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করে তাকে ৬০টি অধিবেশন দিনের জন্য সামরিক বরখাস্ত করে। হ্যানসন তার অবস্থানে অটল থেকে বলেন, বোরকা পরা তার ব্যক্তিগত বিশ্বাসের অংশ এবং জনগণ শেষ পর্যন্ত বিচার করবে। ২০১৭ সালের পর এটি হ্যানসনের সংসদে বোরকা পরার দ্বিতীয় ঘটনা।